আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজা উপত্যকায় দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। গাজা উপত্যকায় বর্তমান দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ সমর্থিত সংস্থা integrated food security phase classification বা আইসিপি। এরপর জানাবো, নেতানিয়াহুর দাবি গাজায় কেউ না খেয়ে নেই, ট্রাম্পের ভিন্নমত। গাজায় কেউ অনাহারে নেই বলে দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় অনাহারে রাখার কোনো নীতি আমাদের নেই এবং গাজায় কেউ না খেয়েও নেই। যুদ্ধ চলার পুরো সময় আমরা সেখানে মানবিক সহায়তা প্রবেশ করতে দিয়েছি, কিন্তু ট্রাম্প বলেছেন গাজায় মানবিকভাবে সংকট চলছে, নেতানিয়াহু মিথ্যা বলছে। এদিকে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রলয়ের পরীক্ষা চালিয়েছে ভারত। এই ক্ষেপণাস্ত্রগুলো একশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে বলে জানিয়েছে দেশটি। এদিকে Bangladesh এ পঁচিশ কোটি ডলার বিনিয়োগ করবে হংকং ভিত্তিক হান্ডা। হংকং ভিত্তিক টেক্সটাইল ও পোশাক চেইন হান্ডা ইন্ডাস্ট্রি কোং Bangladesh পঁচিশ কোটি মার্কিন ডলার বিনিয়োগ ঘোষণা দিয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান হান চুনের সাক্ষাতের সময় এই ঘোষণা দিয়েছে হংকং ভিত্তিক টেক্সটাইল প্রতিষ্ঠানটি। এবং সর্বশেষ জানাবো, রাউজানে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত চল্লিশ। চট্টগ্রামের রাউজানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের গাড়ি বহরে হামলা জেরে সংঘটিত দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন গুলিবিদ্ধ সহ অন্তত চল্লিশ জন আহত হয়েছে। এ অবস্থায় দুই পক্ষের মধ্যে এখনও গোলাগুলি হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা দেশজুড়ে নৃশংস হত্যাকাণ্ড শুরু করেছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিএনপির নেতৃত্ববৃন্দ এখনও তাদেরকে সামাল দিতে পারছে না। ভবিষ্যতে তারা আঠারো কোটি মানুষকে কি করে সামলাবে বলে এমনটাই মন্তব্য করেছে অনেকেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা উপত্যকায় দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। গাজা উপত্যকায় বর্তমান দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে অবস্থায় গাজায় নিরীহ মানুষদের মধ্যে কোনো খাদ্যদ্রব্য নেই, তারা অনাহারে দিন পার করছে। ইতিমধ্যেই বেশ কয়েকশো মানুষ গাজায় না খেতে পেয়ে মারা গেছে। সেখানে কোলের বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই খাবারের অভাবে ভুগছে। গাজার পরিস্থিতি খুবই ভয়ানক থেকে আরও ভয়ানক হয়ে যাচ্ছে অবস্থায় গাজার মানুষদেরকে বাঁচানোর জন্য মুসলিম বিশ্ব অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই সেখানে কোনো খাদ্য সহায়তা দিতে দিচ্ছে না। তারা বলছে তারা নাকি খাদ্য সহায়তা দিতে দিচ্ছে, অথচ মিশর থেকে যে ট্রাকগুলো গাজার উদ্দেশ্যে যাচ্ছিল তার থেকে অনেকগুলো ট্রাকই ইহুদিবাদীরা ফিরিয়ে দিয়েছে। অবস্থায় তারা মনে করেছে যে তারা হয়তো নতুন কোনো কিছু অর্জন করতে পারবে। না খেয়ে মানুষ হত্যা করে এটা কোনো ধর্মই সমর্থন করে না। যারা প্রকৃতপক্ষে ইহুদি তারা গাজায় এই ধরনের হত্যাযজ্ঞকে সমর্থন করছে না, কিন্তু যারা রাজনৈতিকভাবে কট্টরপন্থী অর্থাৎ বেঞ্জামিন নেতানিয়াহুর মতো সন্ত্রাসী তারাই কেবল গাজায় না খেয়ে মারা যাওয়া মানুষের এই পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নিকৃষ্ট এই শাসক, যিনি যার হাতে রঞ্জিত হয়েছে গাজার মানুষের রক্তে তার হাত রঞ্জিত হয়ে আছে, তিনি এখনও নির্বিচারে গাজায় মানুষ হত্যার জন্য নির্দেশ দিয়ে যাচ্ছেন, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই পৃথিবীর নিকৃষ্ট একজন শাসক, প্রতিনিয়ত যার হাতে মারা যাচ্ছে অসংখ্য মানুষ। নেতানিয়াহু দাবি, গাজায় কেউ না খেয়ে মারা যাচ্ছে না, ট্রাম্পের ভিন্ন মত। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন গাজায় নাকি কোনো মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে না, অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ জানিয়েছেন গাজায় যেটা হচ্ছে সত্যি সেটা অমানবিক, এটা কোনোভাবেই করা উচিত হয়নি, এর বিকল্প ব্যবস্থাও নিতে পারত ইসরায়েল, কিন্তু তারা যে ধরনের পদক্ষেপ নিয়েছে সেটা কোনোভাবেই কাম্য নয় বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে গাজায় এই ধরনের হত্যাযজ্ঞ দেখে তাদের মন কাঁদে না। তারই ধারাবাহিকতায় ডোনাল্ড ট্রাম্পেরও মন কেঁদেছে গাজাবাসীর জন্য। কিন্তু পৃথিবীর এই নিকৃষ্ট ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুধু মন কাঁদল না নিরীহ ফিলিস্তিনিদের জন্য, তিনি একমাত্র ব্যক্তি যার নির্দেশে এখনও নির্বিচারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। অনেকেই বলে থাকেন যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলকে কেন সমর্থন দেয়। আসলে ইহুদিরা আর্থিক দিক দিয়ে এতটা উন্নতি করেছে যে যুক্তরাষ্ট্রের প্রায় সবকিছুই তারা চালিয়ে থাকে। তারা এমন একটি সংস্থা তৈরি করেছে যে সব সংস্থার থেকে যতগুলো টাকা আসে সেখান থেকে যুক্তরাষ্ট্রে যেসব প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দাঁড়ায় তাদেরকে সরাসরি অর্থ দিয়ে সহায়তা করে। এ কারণে যুক্তরাষ্ট্রের যারা প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন তারা না চাইলেও ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করতে হয়। এটি দীর্ঘদিন ধরে এটি করে আসছে তারা। এটি না করলে তারা নিজেদের ক্ষমতায় তারা নিজেরা থাকতে পারে না। অর্থাৎ যুক্তরাষ্ট্র ইহুদিবাদীরা খুবই পাওয়ারফুল পজিশনে রয়েছে, কারণে এসব যুদ্ধে সরাসরি ইহুদিবাদী ইসরায়েলের সহায়তা দিতে বাধ্য থাকে যুক্তরাষ্ট্রের যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছে, তারা বাধ্য হয়ে একরকম তাদেরকে সব সহযোগিতা দিতে হয়। তা না হলে ভবিষ্যতে নির্বাচনে তাদের পক্ষে আর কোনো ফান্ড দেবে না ইহুদিবাদীরা। ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলয়ের পরীক্ষা চালিয়েছে ভারত। ক্ষেপণাস্ত্রগুলো একশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে বলে জানিয়েছে দেশটি। আজ মঙ্গলবার উনতিরিশে জুলাই উড়িষ্যা উপকূলে ডক্টর এপিজে আবুল কালাম দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করে নয়াদিল্লি। দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত। ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে ভারতের Defence Research and Development Organisation D R D O. ভারতের দেয়া তথ্য অনুযায়ী পোলা একটি অত্যাধুনিক আধা ব্যালিস্টিক ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, যা যুদ্ধের নির্ধারিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানার জন্য তৈরি করা হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এই ক্ষেপণাস্ত্র আটকাতে না পারে সেটিকে একটি বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছেছে এবং সব লক্ষ্য অর্জন করেছে। ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশে নিজের গতিপথ বদলাতে পারে। এতে করে একটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রকে সহজেই ধোঁকা দিতে পারবে। এটি ব্যবহার করা হয়েছে ঠিক জ্বালানি মোটর, উন্নত নৌ ও বিমানবিদ্যা। ক্ষেপণাস্ত্রটি তিনশো পঞ্চাশ থেকে সাতশো কিলোমিটার ওজনের কনভেনশনাল ওয়ারহেড বহন করতে পারে। শত্রুদের কমান্ডো সেন্টার, লজিস্টিক হাব, বিমান ঘাঁটিতে নির্ভুলভাবে আঘাত করে সবকিছু ধ্বংস করতে পারবে এই ক্ষেপণাস্ত্র সিস্টেমটি। বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত চল্লিশ। চট্টগ্রামের রাউজানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর আকন্দের গাড়িবহরে হামলার জেরে সংঘটিত দুই পক্ষের সংঘর্ষের বেশ কয়েকজন গুলিবিদ্ধ, অন্তত চল্লিশ জন আহত হয়েছে। আজ চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কে রাউজানে সত্তরঘাটা এলাকায় ঘটনা ঘটেছে। এতে গোলাম আকবর খন্দকার নিজেও গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তার গাড়িসহ বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা গোলাম আকবর খন্দকারের গাড়ি বহরে হামলা করলে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
অভিযোগ আছে, পাঁচই আগস্ট সরকার পতনের পর রাউজান নিজেদের আধিপত্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় গোলাম আকবর, খন্দকার ও গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং তাদের অনুসারীরা মরিয়া হয়ে উঠেছেন। এর জেরে গত আট মাসে অন্তত দশটি রাজনৈতিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। মঙ্গলবার ঘটনাটিও আধিপত্য বিস্তার ও তা ধরে রাখার লড়াইয়ের অংশ বলে বিএনপির সাধারণ নেতাকর্মী স্থানীয়রা জানিয়েছে। গোলাম আকবর ছাড়াও তার অনুসারী নেতাকর্মীদের মধ্যে যারা আহত হয়েছে তারা হলেন আনোয়ার হোসেন, নাসিম উদ্দিন চৌধুরী, অর্জুন কুমার নাথ, অসীম আশিকুর রহমান, সাজ্জাদ হোসেন, আওরঙ্গজেব সম্রাট, নাইম উদ্দিন মিনহাজ, মোহাম্মদ হুমায়ুন সহ বিশ জন। তারা সবাই বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয় সদস্য, কিন্তু বিএনপির হামলায় তারা গুরুতর আহত হয়েছে। এ অবস্থায় তারেককে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার জন্য বিএনপির নেতাকর্মীরা আহ্বান জানিয়েছে।